কি করো তুমি?
ঝুনঝুনি গো, ঝুনঝুনি গো।
ঝুনঝুনি কামাল ভাই বাজাবে।
ওরে বোবায় যেমন স্বপ্নের দেখে,
মিজান মিজানুর রহমান মজনু ভাই আপনার অনুরোধের গানটি শোনাচ্ছে।
ঘর তুই আসি দেয় পুকুরে রে। কালা সেই দশা আমার রে, কালা ঘরের বাহির করলি রে আমারে, কালা ঘরের বাহির করলি রে আমারে, কালা তুই বড় নিষ্ঠুর রে, কালা ঘরের বাহির করলি রে আমারে। ওরে বোবায় যেমন স্বপ্নের দেখে, ঘর তুই আসি দেয় পুকুরে রে। বোবায় যেমন স্বপ্নের দেখে, ঘর তুই আসি দেয় পুকুরে রে। কালা সেই দশায় আমার রে, কালা ঘরের বাহির করলি রে আমারে, কালা তুই বড় নিষ্ঠুর রে, কালা ঘরের বাহির করলি রে আমারে। গাভীর পিঠে বাছুর ঘুরে। কাঁধের পিছে বাছুর ঘুরে।
এটা গান।
ঘরের বাহির করলি রে আমারে, ঘরের বাহির করলি রে আমারে। কানা চোরায় চুরি
এটা
বোবায় যেমন স্বপ্নে দেখে, মনের কথা মনে রাখে। বোবায় যেমন স্বপ্নে দেখে, মনের কথা মনে রাখে।
আপনাদের যদি কোনো গানের
অসাধারণ গান, অসাধারণ। আমরা রাখাল রফিকের কণ্ঠে চমৎকার গান শুনছি।
অনলাইনে কোনো অনুরোধ আছে,
আমাদের আবার একটি অনুরোধ এসেছে লাইভে, আমার বন্ধু দয়াময়, রাখাল রফিকের কণ্ঠে আমার বন্ধু দয়াময় গান।
যদি অনলাইনে কোনো অনুরোধ থাকে, আপনাদের কোনো অনুরোধ থাকলে কমেন্ট করবেন। আপনাদের কোনো অনুরোধ থাকলে কমেন্ট করবেন, গান শোনানো হবে।
আমাদের সাত নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী লিটন মিয়া, আমাদের সাধারণ সম্পাদক সখীপুর স্পোর্টস ফাউন্ডেশন, সে আমাদের আজকের এই রাখাল রফিকের কণ্ঠে গান শুনে মুগ্ধ হয়ে তাকে কিছু নগদ অর্থ উপহার দিয়েছেন। এজন্য আমরা ধন্যবাদ জানাই আমার বন্ধু দয়াময়। এই গানের অনুরোধ এসেছে, আপনারা শুনছেন গান। আপনাদের যদি আরো কোনো গানের কোনো মানে অনুরোধ থেকে থাকে তাহলে দয়া করে আপনারা জানাবেন। লিটন, সামনে থেকে শোনো, আমরা গান শুনছি রাখাল রফিকের কণ্ঠে। এই নৌকাল্লা নবরে তাড়াতাড়ি ফোন দাও, আর কিন্তু একার ফাটাই দিয়ে যাবো, নাহলে নৌকা ডুবাই দিয়ে যাবো। নৌবারে ফোন দাও তাড়াতাড়ি।
এই নৌকার পানি সিঁচা, পানি সিঁচা, পানি হইছে নৌকায়।
এদিকে আবার যায় না।
এই নৌকার পানি সিঁচা, নৌকার ভিতরে পানি হইছে।
বন্ধ করো এখন, অন্য এখন টাইম।
রাজীব ভাই ভিডিও তাহেন, রাজীব ভাই ভিডিও তাহেন, ভিডিওতে সখীপুর স্কুল ফাউন্ডেশনের উদ্যোগে নৌকা ভ্রমণ এবং ঢাকার থেকে এক কাঠ জানা কাটা পড়ে আসছে।
পরির পরির পাখা নাই।
তোমার না দেখলে রাধার জীবন।
আপনি কি
সবাই সবাই
এটা হচ্ছে টাঙ্গাইলের বাসাইল উপজেলা কাউজানি, টাঙ্গাইলের বাসাইল উপজেলার কাউজানি বিলে। কে কোথা থেকে লাইভ দেখছেন, আর হলো আপনাদের যদি কোনো গানের অনুরোধ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই অনুরোধের গানটি শোনানোর চেষ্টা করব। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী বাসাইল উপজেলার কাউজানি বিলে আমরা আজকের এই গানের আসরটি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। বাংলাদেশ বেতার থেকে আগত দয়াল শফিক, রাখাল রফিক, এদের গান আপনারা সরাসরি লাইভের মাধ্যমে শুনছেন।
ভাই বেরাধা রমন বলে মনে ভাবিয়া, ভাই বেরাধা রমন বলে মনে
ধন্যবাদ রাখাল রফিক। আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, আমরা এই নৌকা থেকে আরেকটা নৌকায় যাব রাতের বেলায়।
মামা, এই এই শিল্পী গোঠার দরকার নাই, শিল্পী এমনি থাকবো, কিছু লোকজন ওইটার মধ্যে তুলে দেন, ওইটার মধ্যে পাকায় পানি পাবো না দেখা কিছু লোকজন ওই নৌকার নিচে যারা আছে
হুম, এইখানে আমরা কিছু লোক থাকবো, এই নৌকা ওই নৌকায় বাইন্দা নিবে, তাই তো? আমরা এখানে গান চলতেই থাকবে, আপনারা ওই নৌকার মধ্যে কিছু লোক চলে যাবেন।
ওই নৌকায় কিছু লোক দাঙ্গা, কি ওই নিচে থেকে কিছু লোক ওই নৌকায় যাইগা,
এটাই তো, এটাই তো নাকি নৌকালা ভাই, ওই নৌকা বাইন্দা নিবে তো? ওকে, আপনারা আপনাকে গতিতে সামনে যেটা যাবেন সাবধানে যাবেন, আমরা পিছনে এইভাবে গান চলতেই থাকবে।
আর কিছু লোক ওইটার মধ্যে দেওয়া দরকার, ওই যে পাকায় পানি পাবো।